Hello বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে Prosenjit Pal and you are watching Exam three sixty five Bengal in partnership with Unacademy. বন্ধুরা, আপনাদের সকলের জন্য গুড নিউজ, স্টাফ সিলেকশন কমিশনের বিভিন্ন এক্সামগুলো যারা অনেকদিন থেকে দিচ্ছেন তাদের জন্য গুড নিউজ। রেজাল্ট কবে প্রকাশিত হবে, গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর রেজাল্ট স্ট্যাটাস কিন্তু প্রকাশিত করেছে স্টাফ সিলেকশন কমিশন। আপনাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপডেট করে দিয়েছিলাম, তবুও ভিডিও বানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং এখানে আসার পরে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন স্ট্যাটাস রিপোর্ট অ্যাজ অন উনত্রিশ বারো দু হাজার কুড়ি of result to be declared by the commissions. আমার একটু ব্যস্ততা ছিল, যে কারণে আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিয়েছিলাম, বাট আমি আবার ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি এই পিডিএফটা ডাউনলোড করে নিচ্ছি। তো পিডিএফটা ডাউনলোড করার পরে আমার এখানে কি দেখাচ্ছে আমি আপনাদেরকে ডিটেলসে বলবো। তো এখানে দেখুন স্ট্যাটাস রিপোর্ট অ্যাজ অন উনত্রিশ বারো দু হাজার কুড়ি of results to be declared by the commissions, অর্থাৎ এসএসসি কমিশনস। তো এখানে বন্ধুরা দেখুন যে সবার প্রথমে যেটা বলা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার যে এক্সামটা দু হাজার আঠারোর ফাইনাল রেজাল্ট সেটা এগারো এক দু হাজার একুশে প্রকাশিত হবে। তারপরে দেখুন combined higher secondary level examinations দু হাজার উনিশের যে টায়ার ওয়ান তার রেজাল্ট প্রকাশিত হবে পনেরো এক দু হাজার একুশে, অর্থাৎ পনেরোই জানুয়ারি দু হাজার একুশ। তারপরে দেখুন constable G D in C A P F S N I A S S F and Riflemans in Assam Rifles examination দু হাজার আঠারো ফাইনাল এক্সামিনেশনস কুড়ি এক দু হাজার একুশ। এটার জন্য অনেকেই কমেন্ট করেন মাঝে মধ্যে। তারপর কম্বাইন গ্রাজুয়েট লেভেল এক্সামিনেশনের জন্য আছে, কম্বাইন হায়ার সেকেন্ডারি লেভেল এক্সামিনেশনসের এখানে দেখতে পাচ্ছেন যে দু হাজার উনিশের টায়ার ওয়ান যেটা সেটার কিন্তু পনেরো এক দু হাজার একুশ, সেটা তো বলেই দিলাম। তারপরে দেখুন junior Hindi translator, junior translator, senior Hindi translator examination দু হাজার কুড়ি পেপার ওয়ানের যে রেজাল্টটা সেটা কুড়ি এক দু হাজার একুশে প্রকাশিত হবে। তারপরে দেখুন পাঁচ নম্বরে কম্বাইন গ্রাজুয়েট লেভেল এক্সামিনেশন দু হাজার উনিশ টায়ার টুর রেজাল্টটা প্রকাশিত হবে কুড়ি দুই দু হাজার একুশ। তারপর এখানে দেখুন sub inspector in Delhi Police and Central Arm Police Force examination দু হাজার কুড়ি পেপার ওয়ান যেটা ছাব্বিশ দুই দু হাজার একুশ। জুনিয়র ইঞ্জিনিয়ার দু হাজার উনিশ পেপার ওয়ানের যেটা সেটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ দুই দু হাজার একুশ। তো এখানে বন্ধুরা এমটিএস এক্সাম যেটা নন টেকনিক্যাল স্টাফ যেটা, এবং এখানে দেখুন মাল্টি টাস্কিং স্টাফ, তো এখানে দু হাজার উনিশে যেই এক্সামটা হয়েছিল ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হবে পাঁচ তিন দু হাজার একুশ। তারপর constable executive male female in Delhi Police examination দু হাজার কুড়ি কম্পিউটার বেসড এক্সামিনেশনের রেজাল্ট প্রকাশিত হবে পনেরো তিন দু হাজার একুশ। এখানে কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সামিনেশন দু হাজার আঠারো ফাইনাল রেজাল্ট যেটা একত্রিশ তিন দু হাজার একুশে প্রকাশিত হবে। তারপরে আছে examinations for selections post phase eight দু হাজার কুড়ি। তারপর আছে কম্পিউটার বেসড এক্সামিনেশনস নয় চার দু হাজার একুশে প্রকাশিত হবে। তারপরে দেখুন stenographer group C D examinations দু হাজার উনিশ কম্পিউটার বেসড এক্সামিনেশনস নয় চার দু হাজার একুশে প্রকাশিত হবে। দু হাজার উনিশে এই এক্সামটা কিন্তু অনেকেই দিয়েছিলেন এবং এই বছরও অনেকে ফর্ম ফিল আপ করেছেন দু হাজার কুড়িতেও, তো সেটাতে আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখুন তেরোতে কী বলা হচ্ছে sub inspector in Delhi Police, তো এখানে ফাইনাল রেজাল্ট যেটা বলা হচ্ছে দু হাজার আঠেরোর চৌ কুড়ি চার দু হাজার একুশে প্রকাশিত হবে। তারপরে চোদ্দোতে দেখতে পাচ্ছেন combine higher secondary level examination দু হাজার আঠেরোর ফাইনাল রেজাল্টটা প্রকাশিত হচ্ছে তিরিশ ছয় দু হাজার একুশে। তো এটা হচ্ছে এসএসসি জানিয়ে দিয়েছে এবং এখানে আপনার যদি কোনো এক্সামে আপনার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন যারা যারা, তাদের কিন্তু অনেকটাই উপকার হবে এবং বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। বন্ধুরা, অল্প একটু সময় চেয়ে নেবো আপনাদের কাছ থেকে। আনএকাডেমিতে নতুন ব্যাচ কবে থেকে শুরু হবে আপনারা যারা যারা অপেক্ষা করছিলেন তাদের জন্য গুড নিউজ। নতুন ব্যাচ শুরু হচ্ছে একশো দিনের special course for W B C S prelims দু হাজার একুশ আঠাশে ডিসেম্বর থেকে। টপ এডুকেটার্সরা আপনাদেরকে গাইড করবেন। তারপরে আছে দুশো পঞ্চাশ দিনের ফাউন্ডেশনস কোর্স ফর ডাব্লিউবিসিএস দু হাজার বাইশে যারা প্রিলিমস এক্সাম দেবেন ডাব্লিউবিসিএস এর তাদের জন্য। তারপরে আছে কি ইচ্ছে পূরণ, একশো কুড়ি দিনের পিএসসি ফুড এসআইয়ের ওপরে ভিত্তি করে, সিলেবাসের উপরে ভিত্তি করে আপনাদের প্রিপারেশন শুরু হবে আঠাশে ডিসেম্বর থেকে। এবং এনসিইআরটি সিলেবাস ধরে সেখানে নব্বই দিনের স্পেশাল কোর্স করানো হবে আনএকাডেমির তরফ থেকে। ডাব্লিউবিসিএস প্রিলিমসে যা যা এনসিইআরটির থেকে দরকার সেগুলো আপনাদেরকে টপ এডুকেটার্সরা গাইড করবেন। উনত্রিশে ডিসেম্বর থেকে আপনাদের ক্লাসটা শুরু হবে। সমস্ত ক্লাসগুলো করার জন্য আপনাকে একবারই সাবস্ক্রিপশন নিতে হবে। সাবস্ক্রিপশন নেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন এক্সাম থ্রি সিক্সটি ফাইভ কোডটা ব্যবহার করবেন। রেফারেল কোডটা যদি এক্সাম থ্রি সিক্সটি ফাইভ কোডটা ব্যবহার করেন তাহলে আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।